এই যে দক্ষিণা কালিকা রূপে সারা বাংলায় শ্যামা মায়ের পূজা হচ্ছে, এই রূপটি দেখেছিলেন সেই কৃষ্ণানন্দ আগম বাগীশ। কিন্তু মা তাকে দেখা দিয়েছিল অন্য রূপে। ঘুঁটে দেওয়া অবস্থায় একটি মেয়েকে দেখেছিল। কৃষ্ণানন্দ আগম বাগীশ কেঁদে কেঁদে বলেছিল, মা আমি তোর কোন রূপে তোকে পূজা করব, তোর রূপটা আমি দেখতে চাই, তারপর পূজা করব। মা বলেছিলেন, তুই সকালে উঠে যাকে দেখবি সেটাই আমার রূপ। তো সকালে উঠে যখন কৃষ্ণানন্দ আগম বাগীশ বাইরে বেরিয়েছে, দেখে এক রমণী বাঁ হাতে গোবরের তাল নিয়ে আর ডান হাতে ঘুঁটে দিচ্ছে দেওয়ালে। মাটির দেওয়ালের গোড়ার দিকটা একটু উঁচু মতন থাকে, সেইখানে পাটা দিয়ে বাঁ হাতে গোবর নিয়ে ডান হাতে ঘুঁটে দিচ্ছে। এই রূপ দেখে তারপর কৃষ্ণানন্দ আগম বাগীশ বললেন, কই মা, আমি তো তোকে দেখতে পেলাম না। বলে, দেখতে পেয়েছিস কিন্তু বুঝতে পারিসনি। ওই যে রমণীকে দেখেছিস ঘুঁটে দিচ্ছিল, ওটি আমার রূপ। বাঁ হাতে ওই গোবরের তাল, ওটা আসলে নরমুণ্ড। সদ্যচ্ছিন্ন শিরোখড়গ বামাধোর্ধকরাম্বুজাম। এই যে মা কালীর রূপটি এখানে আছে, সারা বাংলায় পূজা হয় মা কালীর রূপ। বাঁদিকের দুটো হাতে কি কি আছে? নরমুণ্ড আছে আর একটা খড়গ আছে বাঁদিকের হাতে। সদ্যচ্ছিন্ন মানে এক্ষুনি কাটা হয়েছে এমন নরমুণ্ড। সদ্য, সদ্য মানে এক্ষুনি, বলে না সদ্যজাত শিশু, মানে এক্ষুনি জন্ম নিয়েছে এমন শিশু। তাহলে সদ্যচ্ছিন্ন মানে এক্ষুনি কাটা হয়েছে এমন নরমুণ্ড। সদ্যচ্ছিন্ন শির খড়গ মানে নরমুণ্ড এবং খড়গ। বাম অধ ঊর্ধ্ব করাম্বুজাম, বাঁদিকের অধ মানে বাঁদিকের নিচের হাতে থাকবে মুন্ড, আর বাঁদিকের উঁচু উপরের দিকের হাতে থাকবে খড়গ। সদ্যচ্ছিন্ন শির খড়গ বাম অধ ঊর্ধ্ব করাম্বুজাম। আর ডান দিকে কি থাকবে? অভয়ং বরদং চৈব দক্ষিণ ঊর্ধ্বাধ পাণিকাম। ডান দিকের যে দুটো হাত থাকবে, উপরের হাতটায় থাকবে অভয় মুদ্রা। অভয় মুদ্রা মানে পাঁচটা আঙুল সোজা করা হাত। কংগ্রেসের চিহ্ন দেখেন না, হাত চিহ্নে ভোট দিন থাকে না, ওই যে আঙুলগুলো সোজা করা যে হাত, ওইটাকে বলা হয় অভয় মুদ্রা। তো ওই অভয় মুদ্রা থাকবে মা কালীর দক্ষিণ দিকের উপরের দিকের হাতটা, তাকে বলে অভয় মুদ্রা। আর ডান দিকের নিচের দিকে যে হাতটা থাকবে মা কালীর, সেই হাতটা থাকবে অনামিকার গোড়ায় বুড়ো আঙুলটা ঠেকানো।
এটাকে বলে বর মুদ্রা। কাউকে আশীর্বাদ করতে গেলে এই কায়দায় আশীর্বাদ করা হয়। আজকাল কেউ করে না অবশ্য, জানা যারা জানে তারা করে। বুড়ো আঙুলটা অনামিকার গোড়ায় ঠেকিয়ে আশীর্বাদ করতে হয়, একে বলে বর মুদ্রা। মা কালীর দক্ষিণ দিকের নিচুর দিকের হাতটা থাকবে বর মুদ্রা, মা কালীর দক্ষিণ দিকের উপরের হাতটা থাকবে অভয় মুদ্রা। তাহলে অভয়ং বরদং চৈব ও দক্ষিণ ঊর্ধ্ব অধ পানিকাম, পানি মানে হাত, তাহলে অভয়ং বরদং চৈব দক্ষিণ ঊর্ধ্বাধ পাণিকাম, এই হচ্ছে মা কালীর রূপ। কৃষ্ণানন্দ আগমবাগীশ যেমন দেখেছিল তেমন লিখেছিল, সেই অনুসারে সর্বত্র আজকে পুজো হচ্ছে।